আপনারা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, ঠিক আছে?
ভাবতে পারেন যে আমরা ফাইজলামি করতেছি। এই দেখেন আপনাকে দেখাই, এই দেখেন বিশ হাজার টাকা, দুই হাজার টাকার বাজার, নগদ বিশ হাজার টাকা। দেখছেন, এটা কি মিথ্যা?
আপনি না পান আর একজন পাবে, পাবে একজন
এটা তুমি নাও, তুমি নাও,
আপনি না পান একজন একজন পাবেই।
পাবে।
নেন একটা নেন,
বলো বলো তাহলে
নে আল্লাহ না বিশ হাজার হলে আমার অর্ধেক।
আপনি তো আর অসহায় না, আপনাকে আমি হেল্প করতেছি, সাইডে উপহার দিচ্ছি।
খুশি হয়ে গেলাম।
দেখি কি পাইছেন। চাচি, এটা কি আপনার চাচি আছে? দেখা, চাচিরে ভালোবাসেন বেশি?
হ্যাঁ হ্যাঁ, আমার ওই চাচিরে ভালোবাসি।
হ্যাঁ, যাই হোক চাচি পাইছেন।
এর মাদার খেলতে না, মাদার খেলো
আচ্ছা এবার মাতবার খুলুক তো কি পাইছে পুরস্কার।
বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি এটা আমার দেখলাবা।
আচ্ছা দেখি কি পাইছে। পাইছেন কি জানেন? পনেরোশো টাকার বাজার, নগদ তিনশো টাকা। এই দেখেন আপনি কত পাইছেন, এটা একটা ভাগ্য।
ভাগ্য দেখছো তোমার কই ভুল ভুল
মানে এটা তো আপনি উপহার পাইছেন, আপনাকে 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 দান করতেছি নাকি? এটা ভাই একটা উপহার পাইছে, কোন মুরব্বী একটা আঙ্কেল একটা উপহার পাইছেন, এটা কি এটা কোনো দান টান কিছু? এখন এটা দিচ্ছি, তাহলে এটা নিলে সমস্যা।
ওনার ভাগ্য পরীক্ষা হয়েছে।
ভাগ্য হয়েছে আপনার, আপনার ভাগ্যে কি আছে? এটা বিশ হাজার টাকা পর্যন্ত আছে
বিশ হাজার টাকা ভাগ্য, বিশ হাজার টাকা তার দেবো না, আমরা দিয়ে দেবো।
ভাগ্য। অবশ্যই দেব। এবার আপনি কি কি পাইছেন দেখাই তবে, পুরস্কার কি পাইলেন দর্শক তো বলতে পারে না, এটা তো আপনাকে উপহার দিছি।
বলো দাও,
আপনি নিজেই দেখাবেন, নিজেই।
দেখেন, আসলে
ভালো ভালো জিনিস
এই দেখেন আমি তো এই ব্রিজটা দেখাইছি না, না ঠিক আছে দেখেন, না না এটা আপনাকে দিছি,
আমার বদলে অন্য একজনকে দেন এই উপহারটা, ঠিক আছে? আমার এই উনি অসহায়, বুঝছেন? আমি
অসহায় বলেন আপনাকে একটা কথা বলি,
বুঝে নাই কথাটা, এটা
সমস্যা
কথা বলি কি শুনে, এটা তো আপনাকে আমি উপহার দিছি।
বুঝছে না, এটা অসহায় হলো
এই দেখেন, এ দেখেন, এ দেখা, এ দেখেন কত টাকার পুরস্কার ছিল, দেখেন,
এই বাচ্চাটাকে একটু সরান লাগবে আপা, খালি গায়ে রয়েছে বাচ্চাটা, একটু সরা দেন।
এ দেখেন কত কত, পনেরো হাজার টাকা, একশো টাকা, এক হাজার টাকার বাজার।
গায়ে একটু উলনা দিয়ে দেন, গায়ে আপনার উলনার গায়ে
এটাও তো আপনি পাইতে পারতেন।
ভাগ্য।
এটা হলো কপাল, বুঝেন না? এ তো আমরা আপনাকে আমি সাইডে দিচ্ছি পুরস্কার, আপনাকে তো আমি বলিনি দান করছি, এটা কি দান করছি? পুরস্কার দিছি আমি।
এটা খুলে মনে খুলে খোল
দেখেন তো কি কি আছে, একটু খুলে দেখেন।
খুলে দেখেন তো, আপনি পাইছেন পাঁচশো টাকা আর হলো দুই পনেরোশো টাকার,
বলো
তিনশো টাকা আর পনেরোশো।
তিনশো টাকা না? আচ্ছা
তিনশো টাকা দিয়ে
না, আমি বলছি মানে দিয়ে দেন বাজারটা, সমস্যা নেই।
তাতে
এই তো যা আছে সব।
আমরা যা যা আপনি পাইছেন, হ্যাঁ
দর্শকরা দেখতেছে আপনার অন্তর কত বড়, আপনি দিয়ে দিছেন আরেকজনকে,
পুরো
হ্যাঁ,
সবাই দেখতে পাচ্ছে,
না মানে আমার তো মানে না মানে আচ্ছা
তবে এই তিনশো টাকা
আপনি আরেকজনকে দিছেন।
আচ্ছা, মানে আমার আমার তরফ থেকে ওনারে মানে দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা এটা খুলে দেখান এবার কি কি পাইছেন।
আচ্ছা,
না না দেখালে
দেখতে তো
যার মন বড় তার দুনিয়া অনেক বড়।
হ্যাঁ
আচ্ছা, এক আলু আর হচ্ছে
পাঁচটা সাবান আছে দিন, পাঁচটা সাবান
সাবান।
হ্যাঁ সমস্যা নেই।
দিছি না মান, অসুবিধা নেই। ডাল আছে এক কেজি,
মুসুরি ডাল এক কেজি,
হ্যাঁ
চিনি আছে এক কেজি, আটা আছে
চিনি এক কেজি, সময় রেঁধে খাওয়া, দুধ আছে।
আটা দুই কেজি দেন।
রাজু খান।
লবণ আছে দেন।
এটা হচ্ছে কি আটা?
হ্যাঁ, আটা।
দুই কিলো আটা,
চিনি চাইল আছে পাঁচ কেজি।
দেখেন চাউলও আছে পাঁচ কেজি। এখন এইটা কিন্তু আমরা এমনি কাউকে যদি সরাসরি দেই নিবে না, কিন্তু আমরা এটা জাস্ট মানুষকে উপহার দিচ্ছি।
দিয়ে যায়।
আপনি বিশ হাজার পাইলেও তো আপনাকে দেওয়া লাগতো। এ দেখেন এই যে কত, এই যে এটার ভিতরে আমরা এই পৃষ্ঠে লিখছি মা বাবা, এটার ভিতরে বিশ হাজার টাকা আছে। দেখবেন, দেন ভাবতে পারেন যে আমরা ফাইজলামি করতেছি। এই দেখেন আপনাকে দেখাই, এ দেখেন বিশ হাজার টাকা, দুই হাজার টাকার বাজার, নগদ বিশ হাজার টাকা। দেখছেন, এটা কি মিথ্যা?
আপনি না পান আর একজন পাবে, পাবে
এটা তুমি
আপনি না
একজন পাবে।
নাও, তুমি নাও,
পান একজন একজন পাবেই।
আমরা আপনার ভাগ্য পরীক্ষা করলাম যে আপনি কিরকম
যাও যাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে
ভাগ্যবান।
আচ্ছা, আপনার স্বামী কি করে?
আমার স্বামী তিরিশ।
আচ্ছা যাক ভালো। তাই দর্শক দর্শকদের কাছে একটু সাপোর্ট চান, ভিডিওটা যেন শেয়ার করে দেয়। শেয়ার করে দিলে কি হবে, আপনার মতো আরো দুই চারজনকে দিতে পারবো।
তুই তুই কর, তুই কর, ভিডিওটা
আপনারা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, ঠিক আছে?
তুই কয়ে দে, ওরি
ওই বাবুটা।
তুমি বলে যাইতে হবে না, বুঝলে?
হ্যাঁ
ও পারবে না, কদি কয়া।
যাই হোক, মানে দর্শক
আচ্ছা ঠিক আছে, গাইতে রাখ।
আমরা অনেক গরিব মানুষ, তাই এই কারণে আমরা চাই যে আপনাদের ইটাই করুক।
বন্ধুরা, আচ্ছা গরিব মানুষ বললে না, আপনাকে এইটা আপনি লটারিতে পাইছেন তাই আপনাকে উপহার দিছি জাস্ট।
গরিব মানুষ তো টাকা নাই।
এখন এই ভিডিওটা দর্শক বন্ধুরা আমরা কখনো বলি না আমাদেরকে আপনারা বিকাশ নাম্বার দিলাম অনুদান দিয়ে আমাদেরকে টাকা দেন, আমরা কখনো টাকা চাই না। আমরা চাই কি এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। শেয়ার করলে কি হবে, আমাদের অ্যাকাউন্টে কিছু একটা ডলার ঢুকবে। ডলার ঢুকলে কি হবে, এরকম আমরা দুই চার জনকে আরো উপহার দিতে পারবো। আর আমাদের মতো এরকম উদ্যোগ যেন প্রতি থানায় প্রতি জেলায় যেন নিতে পারে। ধন্যবাদ বন্ধুরা, আসলে এই কথাটাই আপনাদের বলার জন্য চেষ্টা করছি আপু, তাই না? যে আমিও যেটা বলি দর্শক বন্ধুরা, অনেকে আছে কমেন্টে নাম্বার দেয়, কমেন্টে নাম্বার দিলে ভাবেন রাজু ভাই ফোন দিবে, আমি কিন্তু কাউকে ফোন দিব না। কিছু সিটার বাটপার আমার নাম বলে আপনাদের কাছে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। কিভাবে? আমার ছবি দিয়ে অনেকে আছে ইমো খুলছে, অনেকে আছে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু খান, আমার ছবি ইউটিউবে ফেসবুকে অনেক জায়গায় আমার ছবি আছে, ডাউনলোড করে অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলে হোয়াটসঅ্যাপ খুলে। যদি কেউ আপনাদের কাছে বলে আপনাদের অনুদান দেবো, আমাদের দুইশো টাকা আগে সদস্য হন, এই হন সেই হন, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। ধন্যবাদ বন্ধুরা, অবশ্যই আপনারা বুঝতে পারছেন কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হবেন। যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা এই ধরনের ভিডিও পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।